আসছে দেখেন। আর এটা সিটটা হচ্ছে ক্যাপ্টেন, এবং এখানে একটা বক্সও আছে কিন্তু আবার। পাওয়ার সিটটা ক্যাপ্টেন সিট, হ্যাঁ, নর্মাল ব্রেক না, এটা চার চাকায় ডিস্ক ব্রেক আসছে।
জি শফিক ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, পাক রাখছে বলে। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের address,
Rampura Banasree, G block, 5 number road, 20 number road, Shafiq car centre. আমি সহজ করে বলে দেই, ফরাজি হাসপাতাল আর রামপুরা থানার মাঝামাঝি যেই ব্লকটা আছে এটাই জি ব্লক, এই জি ব্লকের 5 নম্বর রোড।
আজকে স্পেশাল কি?
আজকে স্পেশাল বাই নিয়ে আসলাম টয়োটা নোয়া, এটা হলো হাইব্রিড, 2020-এর মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, এবং নোয়ার ভিতরে এটা হাই গ্রেডের গাড়ি। এই যে বডি সেন্সর সহ এবং অটো ব্রেক সেন্সর সহ, ড্যাশ ক্যামেরা সহ সব আছে। ডাবল প্রজেকশনের লাইটটা, এটা নিউ শেপ, 2020 মডেল, অনডোর পাওয়ার এবং গাড়িটা ক্যাপ্টেন সিট, খুবই সুন্দর, চার চাকা ডিস্ক ব্রেকও আছে।
জি ওকে,
এটা যদিও স্মার্ট নোয়া, কিন্তু চার চাকা ডিস্ক ব্রেকও আছে এটার ভিতরে।
ডাবল পজিশন,
হ্যাঁ, ডাবল প্রজেকশন আসছে। এই যে ফক লাইট, এগুলো অরিজিনাল আসছে। এই যে বডি সেন্সর দেখেন, হ্যাঁ, গাড়িটা এখানে স্পিকার আসছে আবার দেখেন, দুই পাশে দুটো স্পিকারও আসছে, গ্লাস অরিজিনাল, অটো ব্রেক, এই যে dash camera, auto brake sensor সব আছে। আর নিকিলের কিন্তু অনেক ক্রোমের ব্যবহার হয়েছে গাড়িটাতে, অনেক আসছে এইভাবেই।
20-এর মডেল,
20-এর মডেল ভাইয়া, বড় একটা মনিটর আসছে দেখেন। আর এটা সিটটা হচ্ছে ক্যাপ্টেন, এবং এখানে একটা বক্সও আছে কিন্তু আবার, মানে সেই সেই। আর এই যে সাইড প্যাড ইয়াগুলো লেদার, আর আরামের গাড়ি ভাই, আর বললে লাভ নাই।
জি, লং ড্রাইভের জন্য বেস্ট,
এই ডোরটা পাওয়ার, এই ডোরটা পাওয়ার, সিটটা ক্যাপ্টেন সিট, হ্যাঁ, স্মার্টের এটার ভিতরে ক্যাপ্টেন সিট, ব্ল্যাক সিলিং আসছে, মানে স্কোয়ারের জিআই প্রিমিয়ামের আদলে এটা আসছে।
যাদের বড় ফ্যামিলি তাদের জন্য বেস্ট, ক্যাপ্টেন সিট সহকারে। জি, সিলভার কালার,
যেদিকে আসেন একটু বাবা ভাই দেখাই দেয়, মনে অনেকে জানে যে হ্যাঁ, অনেকে আছে যে স্মার্টে মনে করে শুধু ইয়া আসে নর্মাল ব্রেক না, এটা চার চাকায় ডিস্ক ব্রেক আসে।
চার চাকার ডিস্ক ব্রেক সহকারে। জি জি,
খুবই সুন্দর চমৎকার কন্ডিশনে আছে। সিলভার কালারের একটা গাড়ি, জাতীয় কালার বাংলাদেশে যেটা বলা হয়তো এক সময়, সেই কালারটাই, 4 স্টারের একটা গাড়ি।
এবং ব্রেকিং সিস্টেমটা ভালো।
ব্রেকিং সিস্টেমটা ভালো এবং হাইব্রিড ব্রেক বুস্টার 100 100 ওকে আছে ইনশাল্লাহ। এগুলো চেক করে নেওয়া আছে, আপনি তারপর চাইলে আপনারা চেক করে নিতে পারেন।
এরপর আপনারা অবশ্যই চেক করে নেবেন। জি জি
এবং স্পেয়ার টায়ারটা দেখেন বাবা, এখনো নামানোই হয় নাই, যেরকম নতুন গাড়ি তো 20-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 37,000 কিলো চলা, 20,000 কিলো চলে আসছে, আর বাকিটুকু বাংলাদেশে চালানো হয়েছে, এই অবস্থায় আছে, একদম ফুললি পার্সোনাল চলা একদম, ঠিক আছে ভাইয়া। এই যে বডি সেন্সর দেখেন, এই যে বডি সেন্সর, হ্যাঁ, এই যে বডি সেন্সর অরিজিনাল গাড়ির সাথেই আসছে, কোনো কিছু ধরা হয় নাই, যে অবস্থায় দেখতেছেন এই অবস্থায় আনা হয়েছে, কোনো আইনা জাস্ট পলিশ করাইছি এই আর কি।
জি জি,
এই ডোরটা সেমি পাওয়ার, ওইটা ফুল পাওয়ার, অন ডোর পাওয়ার আর কি।
আচ্ছা, ওকে,
এই যে ক্যাপ্টেন সিট, আপনি বসে চাইলে দেখতে পারেন বাবা ভাই, আপনার কাছে আরাম লাগে কিনা।
জি, কাস্টমার আসলে ভালোভাবে দেখাবেন।
ওকে, অবশ্যই। এই যে 37,000 কিলোমিটার, পুশ স্টার্টের একটা গাড়ি, এই যে অনডোর পাওয়ার, মানে এক কথায় অনেক সুন্দর গাড়ি ভাই, এটা তো অবশ্যই আছে।
25 স্টার, বিগ সাইজ একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার সহকারে।
মানে ধরেন যদি মনে করে কেউ যে একটা নতুন গাড়ি নিতে চায়, নতুন গাড়িটা নিতে চায়, তার বাজেটের বাইরে আছে ওইটার থেকে 5-7 লাখ টাকা কমে পাবে এই গাড়িটা। আপনার কাছ থেকে দেখাই দেন বাবু ভাই যে যদি কম চলা গাড়ি এগুলো ভালো থাকে, ইঞ্জিনের এই আউটসাইডের হিট প্রুফগুলো ভালো থাকে, পানিগুলো যে এরকম কালার থাকে জাপান ওইরকম থাকে, মানে এক কথায় নতুনের ফিল পাবেন এটা।
সিসি হচ্ছে 1800।
আর সিসি 1800 হাইব্রিড, এটা 2020-এর মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, হাইব্রিড। এটা আপনার দাম চাচ্ছি 31,80,000 টাকা, সামান্য কিছু অনার করা যাবে।
আপনার মোবাইল নাম্বার?
বলে বড় স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।